হয়, তো আমার সেই হৃদয় দিয়ে যেন সমস্ত কিছু আসে প্রিয় ভাই বোন। তো আসো আমরা আর প্রভুর কাছে প্রার্থনায় আসি। হালেলুয়া। প্রভু তোমায় ধন্যবাদ করি, তোমার গৌরব প্রশংসা দিই প্রভু। তুমি জীবন্ত সত্য ঈশ্বর, তুমি আমাদেরকে নাম ধরে ডেকেছো প্রভু, এবং আজকের এই দিন দেখতে দিয়েছো অধম তোমার নামের অযোগ্য পাপী মানুষ প্রভু আমি। তুমি আমার মতো পাপীকে ভালোবেসে স্বর্গের সিংহাসন ছেড়ে এই পৃথিবীতে প্রভু তুমি মাতৃজঠর মেরির গর্ভে তুমি জন্ম নিলে প্রভু। এই পৃথিবীতে মনুষ্য রূপে তুমি জীবন ধারণ করে আমার মতো পাপীর জন্য তুমি পথ প্রস্তুত করে গেছো, যা অনন্ত জীবনের পথ, তার জন্য তোমাকে ধন্যবাদ করি প্রভু। ক্রুশে হত যিশু, তুমি কবরস্থ এবং পুনরুত্থিত, এবং প্রভু তুমি সুসমাচারের পরে আবার ঊর্ধ্বে নীত হলে পিতার দক্ষিণে বসে আছো, আমাদের হয়ে অনুরোধ করছো, আবার তুমি গৃহ নির্মাণ করছো, তোমার বাক্য বলে তুমি আবার আসবে যে পিতা যেখানে আছে আমি সেখানে এবং তোমরাও সেখানে থাকবে। প্রভু তোমাকে ধন্যবাদ দিই, তাই তুমি আমাদের অসহায় ছেড়ে যাওনি, তোমার আত্মা সেই পবিত্র আত্মা তুমি ঈশ্বরের নিকট হইতে তুমি প্রেরণ করেছো পবিত্র আত্মা, তোমায় ধন্যবাদ করি। তুমি আমায় এবং আমার দিগকে সাহায্য করেছো, আমাদের সাহায্যকারী উকিল, তার জন্য তোমায় ধন্যবাদ, তোমার গৌরব তোমার প্রশংসা দিই বাবা। এবং আজকের এই বুধবার প্রভু এই মণ্ডলী তোমার মস্তক তুমি প্রভু আমাদেরকে তোমার যিশু নামে একত্রিত করেছো। হ্যাঁ প্রভু, আজ আমরা তোমার দয়া অনুগ্রহতে সুন্দরভাবে আসতে পেরেছি তোমার মণ্ডলী চতুর্দিক তুমি স্বর্গ দূতগণ দ্বারা ঘিরে রাখো প্রভু, এবং যদি কেউ আসছে প্রতিমধ্যে প্রভু তাদের সঙ্গী হওয়ার জন্য আমরা একত্রিত হয়ে তোমার প্রশংসা, তোমার এই গৌরব প্রশংসা জয়ধ্বনি করতে পারি প্রভু। তোমাকে ধন্যবাদ দিই প্রভু। প্রভু আমার ভাই বোনরা প্রভু আজ আমরা যারা যে কষ্ট যন্ত্রণা ব্যথা নিয়ে এসেছি তোমার ক্রুশের উপরে ডাকি প্রভু, আমাদেরকে তোমার আত্মায় পরিপূর্ণ করো, তোমার পবিত্র আত্মায় অভিষেক করো এবং আত্মার কথাগুলো তুমি বোঝাও প্রভু, আমাদেরকে পবিত্র আত্মা আবেশে পরিপূর্ণ করো পিতা। তোমার ধন্যবাদ, তোমার গৌরব, তোমার প্রশংসা, তোমার মহিমা সকল কিছু তোমাকে জানাই প্রভু গো। আর বিনতি প্রার্থনা করি প্রভু, এই সভায় সকল ভার তুমি নাও এবং যেসব জায়গায় আজকে আরাধনা হচ্ছে প্রভু তুমি উপস্থিতিকে পরিচালনা করো। আমাদের মন, আমাদের এই হৃদয়কে প্রভু তুমি সুস্থির হতে সাহায্য করো। আমরা যা কিছু পেয়েছি পৃথিবীতে ফেলে এসেছি প্রভু গো, সে তুমিই লক্ষ্য করবে, আমি নয় প্রভু। আমাদেরকে পরিবার পরিজন যা কিছু প্রপার্টি দিয়েছে প্রভু সকল কিছু তোমার দান দয়া প্রভু, তাই তোমার ভার রাখি। এই সময় আমাদেরকে হৃদয় তুমি সুন্দর করো প্রভু, যেন তোমার আরাধনা গৌরব প্রশংসার সাক্ষ্যে বাক্যে আমরা যেতে পারি। তাই আমাদের জীবনের জন্য তোমার ইচ্ছাই সিদ্ধপূর্ণ হোক। বিনতি প্রার্থনা তোমার পুত্র নাসরত খ্রিস্ট যিশু নামে চাইলাম, amen. Hallelujah, hallelujah, hallelujah. আসো আমরা গান করি।
হালেলুয়া, জয় যিশু। ঈশ্বরের গৌরব হোক। এসে আমরা ঈশ্বরের প্রশংসা করি। ধন্য তারা ধন্য যারা যিশুর জন্য দিয়ে গেল প্রাণ, দিয়ে গেল প্রাণ। ধন্য তারা ধন্য যারা যিশুর জন্য দিয়ে গেল প্রাণ, দিয়ে গেল প্রাণ। দুঃখ আঘাত বাধার মুখে ছিল বিশ্বাস তাদের বুকে। দুঃখ আঘাত বাধার মুখে ছিল বিশ্বাস তাদের বুকে।